বানভাসি ঘাটাল দুর্গতদের সাহায্য করে জন্মদিন পালন করলেন প্রাক্তন ফুটবলার দীপেন্দু বিশ্বাস। খাবার সহ একাধিক প্রয়োজনীয় সামগ্রী নিয়ে ঘাটালে যান তিনি। জলমগ্ন এলাকায় বাসিন্দাদের কাছে প্রয়োজনীয় সামগ্রী পৌঁছে দেন প্রাক্তন ফুটবলার।
হ্যাপি ফ্যামিলির হ্যাপি স্মাইল,
এ পুজোয় কসমো বাজার।
কসমো বাজার, পুজো ইন স্টাইল।
আর অন্যদিকে ঝাড়গ্রামে ত্রাণ পৌঁছালেন সৌরভ গঙ্গোপাধ্যায়। এর আগে ঘাটাল, হাওড়া ও খানাকুলেও ত্রাণ পাঠিয়েছেন সৌরভ গঙ্গোপাধ্যায়।
সেই জন্য আমি যোগাযোগ করেছিলাম সৌরভ গাঙ্গুলি ফাউন্ডেশনের পশ্চিম মেদিনীপুরের দায়িত্বে যারা আছেন, শান্তনু ভট্টাচার্য, রিয়া নাথ, আমি ওনাদেরকে অনুরোধ করেছিলাম যে কিছু ত্রাণের ব্যবস্থা যাতে সৌরভ গাঙ্গুলি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের এলাকায় হয়। সেই আবেদন।
আসছি পরের খবরে। রানী রাসমণির 232তম আবির্ভাব দিবস উপলক্ষে কলকাতার বিভিন্ন প্রান্তে 4 দিন ব্যাপী শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করা হলো। রবিবার দক্ষিণেশ্বরের নাট মন্দিরে আয়োজন করা হলো একাধিক বিশেষ অনুষ্ঠানের।
আমায় একটু জায়গা দাও
রানী রাসমণির আবির্ভাব দিবস উপলক্ষে বিশেষ আয়োজন দক্ষিণেশ্বরে।
বসি, মায়ের মন্দিরে বসি, আমি অনাহুত একজন।
রানী রাসমণির 232তম আবির্ভাব দিবস উপলক্ষে শনিবার থেকেই শহরের বিভিন্ন প্রান্তে শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবিবার দক্ষিণেশ্বরের নাট মন্দিরে আয়োজন করা হলো রানী রাসমণি স্মারক সম্মান প্রদান অনুষ্ঠানের। উপস্থিত ছিলেন শিল্পী স্বাগতা লক্ষ্মী, ইতিহাসবিদ নৃসিংহ প্রসাদ ভাদুড়ী। পাশাপাশি প্রকাশ করা হয় বিশেষ রূপোর মুদ্রা।
রানী রাসমণির 232তম আবির্ভাব দিবস উপলক্ষে ভারতীয় টাকশাল থেকে একটি রৌপ্য মুদ্রা প্রকাশ করা হয়। এদিন দক্ষিণেশ্বর মন্দির চত্বরেই এই রৌপ্য মুদ্রাটি প্রদর্শিত হয়। এখানে একদিকে রয়েছে রানী রাসমণির চিত্র এবং এই মুদ্রার উল্টো দিকে রয়েছে দক্ষিণেশ্বর মন্দিরের চিত্র।
আজকে এই ঐতিহাসিক নাট মন্দিরে আমরা বৃদ্ধজনকে রানী রাসমণি স্মারক সম্মান 2024 প্রদান করলাম। সেই সঙ্গে ভারতীয় টাকশাল একটি রৌপ্য মুদ্রারও প্রকাশ করেছে। আগামীকাল মৌলানা আবুল কালাম আজাদ রিসার্চ ইনস্টিটিউটে রানী রাসমণির একটি আবক্ষ ছবির উন্মোচন হবেন, ডক্টর স্বরূপ দত্ত করবেন ডিরেক্টর।
উদ্যোক্তারা জানান, মঙ্গলবার ভারতীয় জাদুঘরে রানী রাসমণির প্রতিকৃতির আবরণ উন্মোচন করা হবে। কলকাতার বিভিন্ন প্রান্তে হবে অনুষ্ঠান। অর্ণব মুখোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।